ঘর মে? মসজিদের মধ্যে নামাজ পড়ে আদমি তো মানুষ মসজিদের মধ্যে নামাজ পড়ে যে মানুষ খুদা আল্লাহ তাআলা কে সামনে खड़ा होता है ইয়া বলে মসজিদের ভিতরে মসজিদে নামাজ পড়ে।
মানুষ আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় নাকি ঘরে?
মসজিদে নামাজ পড়ে মানুষ আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় না ঘরে? জবাব, খুদা তাআলা হর জায়গা সামনে होता है। আল্লাহ তাআলা সকল জায়গায় আছেন, চাহে মসজিদ মে নামাজ পড়ো চাহে ঘর মে, চাহে মসজিদে নামাজ পড়ুক অথবা ঘরে। লেকিন কিন্তু মসজিদ মে নামাজ পড়ানে কা সওয়াব বহুত জ্যাদা होता है। কিন্তু মসজিদের মধ্যে নামাজ পড়ার অনেক সওয়াব। सवाल, नमाज पढ़ने से पहले हाथ मुंह और पाँव धोते ही इसे क्या कहते हैं? নামাজ পড়ার আগে হাত, মুখ এবং পাও ধুতে হয়, ইসে क्या कहते हैं? তাহাকে কি বলে? জবাব, उसको ওযু कहते हैं।
জি।
তাকে ওযু বলে, ইহাকে ওযু বলে। বেগैर ওযু কে নামাজ নেই হতি। ওযু ছাড়া নামাজ নেই হতি, হয় না। সওয়াল, নামাজ মে কিস তরফ মুখ করকে খড়া হোনা চাহিয়ে? নামাজের মধ্যে কোন দিকে মুখ করে দাঁড়াতে হয়? জবাব, পশ্চিম কি তরফ, পশ্চিম দিকে। जिस तरफ शाम को सूरज जाकर छुप जाता है। পশ্চিম কি তরফ, পশ্চিম দিকে, যেদিকে শাম সন্ধ্যা को সূরজ সন্ধ্যার সময় সূর্য ডুবে যায়। সওয়াল, পশ্চিম কি তরফ को क्यों हुक्म दिया गया? পশ্চিম দিকে মুখ করে দাঁড়ানো।